Sarjis আলমের শতাধিক গাড়ির বহর নিয়ে পঞ্চগড়ে নিজের এলাকায় যাওয়া ঘিরে যেসব প্রশ্ন উঠেছে সেগুলোর ব্যাখ্যা চেয়ে ফেসবুকে একটি পোস্ট দিয়েছিলেন তার দলের নেতা Tasnim Zara. জাতীয় নাগরিক পার্টির জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব Tasnim Zara এই পোস্ট দেওয়ার পর প্রায় দুই ঘন্টার মাথায় জবাব দিয়েছেন সারজিস আলম। তিনি বলেছেন, তারা যে নতুন বন্দোবস্তের কল্পনা করেন সেটা ছয় মাসের মধ্যে প্রয়োগ করলে নির্বাচনে পঁচানব্বই শতাংশ ক্ষেত্রেই জামানত হারানোর আশঙ্কা থাকবে। তাছাড়া তার নিজের কয়েক লাখ টাকা ব্যয় করার সামর্থ্য নেই মানে পরিবার ও আত্মীয় স্বজনের সেই সামর্থ্য নেই, বিষয়টি তেমন নয় বলে দাবি করেছেন সারজিস আলম। সারজিসের এই শোডাউন নিয়ে রাজনৈতিক অঙ্গনে নানা আলোচনা সমালোচনা চলছে। এরপর সন্ধ্যায় এক ফেসবুক পোস্টে বিষয়টি ঘিরে যেসব প্রশ্ন উঠেছে সেগুলোর গ্রহণযোগ্য ও পরিষ্কার ব্যাখ্যা চান পেশায় চিকিৎসক Tasnim Zara. জবাবে সারজিস আলম যে ব্যাখ্যা দিয়েছেন তার আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল, তিনি দাবি করেছেন গতকাল তার পরিবার, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব এবং জেলার অনেক শুভাকাঙ্ক্ষী তাদের ব্যক্তিগত উদ্যোগে বহরের অর্ধেকের বেশি গাড়ি নিয়ে গিয়েছিলেন, যেগুলোর ব্যয় সারজিসকে বহন করতে হয়নি। বাকি পঞ্চাশটির মতো গাড়ির ছ হাজার টাকা করে যে তিন লাখ টাকা ভাড়া দিতে হয়েছে, সেই টাকা দেওয়ার সামর্থ্য তার পরিবারের আরও পঞ্চাশ বছর আগেও ছিল। আগামী নির্বাচনে প্রার্থী হলে তার খরচ নিয়েও আত্মবিশ্বাসী সারজিস লিখেছেন, আমি বিশ্বাস করি অন্য কেউ না, শুধু আমার দাদা আমার জন্য যতটুকু রেখে গিয়েছেন সেটা দিয়ে আমি আমার election ও করে ফেলতে পারবো ইনশাল্লাহ। Bishal news desk.